বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলায় আমাদের সাথে এক নতুন ভাই যোগ দিয়েছে এবং তার শরীরের অনেক বেশি দেখতেছি কুরকুরানি আছে। সে অনেক বেশি জোরে এবং অনেক বেশি ব্যায়াম করতেছে এবং দেখাচ্ছে তার অনেক বেশি কনফিডেন্স আছে। এমন একটা অবস্থা, কঠিন একটা অবস্থা। সে কি যে ব্যায়াম শুরু করলো, একবার পিছনে একবার সামনে, একবার পিছনে একবার সামনে, এইভাবে সে মোটামুটি বিশটার মতো দিয়ে দিছে। কিন্তু আসলে আমরা অতগুলা দিতে পারি নাই। তার শরীরে আসলে এনার্জি অনেক বেশি এবং এনার্জিতে মনে হয় ভরপুর। যাজ্ঞা, এখন আসছে আমাদের যে ভাই, যে ভাই তো কয়েকটা করছে। যে ভাই শরীরে নাকি এমনি কনফিডেন্স কমে গেছে গা এবং তার শরীরে এখন অত বেশি এনার্জি নেই, যার কারণে সে আস্তে আস্তে দিতেছে, কিন্তু কিন্তু কন্টিনিউ আছে, করেই যাচ্ছে করেই যাচ্ছে। অধ্যবসায় কাকে বলে যে ভাইকে না দেখলে বোঝা যায় না। তিনি অনেক তিনি অনেক তার শরীরকে লুজ করেছে এই ব্যায়ামের মাধ্যমে এবং তার এই যে ইন্সপিরেশন, এটা আমাদের কাজে লাগবে। এবং সব এবং লাস্ট তৃতীয় নম্বরে ছিলাম আমি। তৃতীয় নম্বরে ভাই আমি এর আগে আমি আরও পাঁচটা দিছি ভাই। ভাই বিশ্বাস করেন ভাই, আমি পাঁচটা দিছি ক্যামেরার সামনে, ক্যামেরা অন করতে পারেন নাই আমার যে ভাই, যার কারণে আমার পাঁচটা মিস হয়ে গেছে। যে ভাই রয়েছে চোদ্দোটা, মানে ক্যামেরায় ধারণ করছে চোদ্দোটা, কিন্তু আসলে দিছে পনেরোটা, আর আমার হয়েছে এগারোটা, কিন্তু আমি আসলে দিছি পনেরো ষোলোটা।